আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে মিস্টি কুমড়ার চাক ভাজি করে দেখাবো। আপনারা তো মিস্টি কুমড়ার বিভিন্ন রেসিপি খেয়েছেন, অনেকে হয়তো চাক ভাজি করেও খেয়েছেন, কিন্তু আমার এই রেসিপিটা আপনারা আজকে ফলো করে এইভাবে ভাজি করে খেয়ে দেখবেন, খেতে অসাধারণ হয়। তো মিস্টি কুমড়া চাক ভাজি করার জন্য আমি এখানে কিছু মিস্টি কুমড়া এরকম সাইজ করে, বেশি পাতলাও না বেশি মোটাও না, ওরকম করে কেটে আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে এক চামচের মতো হলুদ গুঁড়া দিয়ে দিলাম, হাফ চামচের মতো ধনিয়ার গুঁড়া, হাফ চামচের মতো জিরা গুঁড়া, এক চামচের মতো মরিচ গুঁড়া দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলা আর এক চামচের মতো লবণ দিয়ে সমস্ত কিছু একসাথে মিস্টি কুমড়ার সাথে মাখিয়ে নিচ্ছি। দু তিন মিনিট খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে মাখানো হয়ে গেছে। এখন আমি ঢেকে দশ মিনিটের জন্য ম্যারিনেট করতে দিব। দশ মিনিট পর ফিরে এলাম। এখন আমি মিস্টি কুমড়ার চাকগুলিকে আমি এখন ভেজে নেব। এই জন্য চুলায় প্যান বসিয়ে দিয়ে চুলা প্যান গরম হয়ে গেলে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেলে আমি মিস্টি কুমড়ার পিসগুলিকে এখন তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে এক পাশ দু তিন মিনিট ভেজে উল্টে দিব। আপনারা যারা আমার চ্যানেলটাকে নতুন দেখছেন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আমার ভিডিওগুলি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টস করবেন আর শেয়ার দিবেন। এক পাশ তিন চার মিনিট ভেজে নিয়েছি, এখন উল্টে দিচ্ছি। যেহেতু আমি দশ মিনিটের মতো সব কিছু মাখিয়ে রেখে দিয়েছিলাম, এই জন্য মিস্টি কুমড়াগুলি খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে।
একে একে সবগুলি পিস আমি উল্টে দিচ্ছি। উল্টে ওই পাশটাও আমি তিন চার মিনিটের মতো ভেজে তুলে নিচ্ছি। আপনারা চেক করে নেবেন মিষ্টি কুমড়াগুলি সিদ্ধ হয়েছে কিনা। আমি চেক করে নিয়েছি। সর্বমোট আমার দশ মিনিটের মতো সময় লেগেছে ভাজতে। একে একে সব মিষ্টি কুমড়া পিসগুলি নামিয়ে নিলাম। এখন যে মশলাটা আমার অবশিষ্ট ছিল বাটিতে, সেই মশলাতে আমি এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি করে মশলাতে মাখিয়ে নিচ্ছি। মাখিয়ে আমি প্যানে পেঁয়াজগুলিকে একটু বেরেস্তার মতো করে ভেজে নেব। দু তিন মিনিট ভেজে তুলে নিচ্ছি। এখন আমি এই পেঁয়াজ ভাজাটাকে এখন ভেজে রাখা মিষ্টি কুমড়ার উপর দিয়ে দিচ্ছি। তো তৈরি হয়ে গেল মিষ্টি কুমড়ার চাক ভাজি। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।